নমস্কার বন্ধুরা, welcome to Bangali Swad channel. আজকে নিয়ে চলে এসেছি বাঙালির অতি প্রিয় স্ন্যাক্স Singara recipe. এই সময়ে গরম গরম চায়ের সাথে যদি সিঙ্গারা মিস করেন তাহলে বানিয়ে ফেলুন আমার মতো এই সিঙ্গারা। তাহলে চলুন শুরু করি। সিঙ্গারা বানানোর জন্য প্রথমে আমি একটা ডো তৈরি করে নেব। এখানে আমি পাঁচশো গ্রাম ময়দা নিয়েছি, দিয়ে দেব পরিমাণ মতো লবণ আর সামান্য বেকিং পাউডার, আর দিয়ে দেব সামান্য সয়াবিন তেল। এবার ময়দাটাকে ভালো করে ময়াম দিয়ে নেব। ভালো করে ময়াম দেওয়া হয়ে গেলে এবার অল্প অল্প জল দিয়ে একটা শক্ত ডো তৈরি করে নেব। ডো তৈরি করার সময় খেয়াল রাখতে হবে ডোটা যেন বেশি নরম না হয়। ডোটাকে একটা পলিথিনে ভরে সাইডে রেখে দেব। ততক্ষণ আলুর তরকারিটা তৈরি করে নেব। এবার একটা কড়াইতে তেল গরম করে নেব। তেল গরম হয়ে গেলে একটা তেজপাতা, গোটা গরম মশলা, দুটো শুকনো লঙ্কা আর সামান্য পাঁচফোড়ন দিয়ে একটু ভেজে নেব। মশলাটা থেকে যখন সুন্দর একটা গন্ধ চলে আসবে তখন দিয়ে দেবো একটা পেঁয়াজ কুচি। পেঁয়াজটাকে গোল্ডেন ব্রাউন করে ভেজে নেব। এবার দিয়ে দেব সামান্য আদা আর রসুন বাটা। আদা আর রসুনটাকে ভালো করে ভেজে নিতে হবে যাতে আদা আর রসুনের কাঁচা গন্ধটা থেকে না যায়। আমাদের পেঁয়াজটা গোল্ডেন ব্রাউন করে ভেজে নেওয়া হয়ে গেছে। এবার আগে থেকে ছোট ছোট করে কেটে রাখা আলুগুলো দিয়ে দেব। এবার আলুটাকে পেঁয়াজের সাথে ভালো করে নেড়ে চেড়ে নেব। এবার স্বাদ অনুসারে লবণ আর হলুদ গুঁড়ো দিয়ে দেব, সাথে দিয়ে দেব কিছু কাঁচা লঙ্কা। এবার এটাকে একটু নেড়ে চেড়ে ঢাকনা দিয়ে কিছুক্ষণ হতে দেব। এবার ঢাকনাটা তুলে কিছুক্ষণ নেড়ে চেড়ে সামান্য জল দিয়ে রান্না হতে দেব দশ মিনিট। মাঝে মাঝে ঢাকনাটা তুলে একটু নেড়ে চেড়ে দিতে হবে। আমাদের সিঙ্গারার জন্য আলু রান্না রেডি হয়ে গেছে। এবার সামান্য গরম মশলা দিয়ে নেড়ে চেড়ে তো আলুর তরকারিটা নামিয়ে নেব।
এবার সিঙ্গারা বানানোর জন্য একটা লিচি নেব। লিচিটাকে এভাবে লম্বা লম্বা করে বেলে নিতে হবে। বেলার সময় অবশ্যই খেয়াল রাখতে হবে রুটিটা যেন বেশি মোটা বা বেশি পাতলা না হয়ে যায়। আমাদের রুটি বেলা হয়ে গেছে। এবার এভাবে মাঝখান থেকে কেটে নেব। দেখুন বন্ধুরা, রুটিটা ঠিক এভাবে বেলে নিতে হবে। দেখুন বন্ধুরা, এক সাইডে জল লাগিয়ে আর এক সাইড দিয়ে চেপে চেপে একটা পানির খিলের মতো তৈরি করে নেব। তৈরি করার সময় অবশ্যই এভাবে চেপে চেপে তৈরি করবেন, না হলে তেলে দেওয়ার সময় এটা খুলে যাবে। এবার এর মধ্যে আলুর তরকারি দিয়ে দেব। তরকারিটা দিয়ে রুটির এক সাইডে জল লাগিয়ে অন্য সাইড দিয়ে ভালো করে চেপে চেপে সিঙ্গারাটা তৈরি করে নেব। এই পাশটাও ভালো করে চেপে চেপে নিতে হবে, না হলে তেলে দেওয়ার সময় ফেটে যাবে। দেখুন বন্ধুরা, আমার সিঙ্গারা বানানো হয়ে গেছে। ঠিক এভাবে আমি আরও একটা সিঙ্গারা বানিয়ে দেখাচ্ছি। একে একে সবগুলো সিঙ্গারা তৈরি করে নেব। দেখো বন্ধুরা, আমাদের সবগুলো সিঙ্গারা তৈরি করা হয়ে গেছে। এবার একটা কড়াইতে তেল গরম হতে দিয়েছিলাম। তেলটা গরম হয়ে গেলে একে একে সবগুলো সিঙ্গারা ছেড়ে দেব। সিঙ্গারা ভাজার সময় অবশ্যই খেয়াল রাখতে হবে চুলার আঁচটা যেন মিডিয়াম হিটে থাকে, না থাকলে সিঙ্গারার উপরের দিক থেকে পুড়ে যাবে আর ভিতরের দিক থেকে কাঁচা থেকে যাবে। এতে সিঙ্গারা খেতেও ভালো লাগবে না আর বেশিক্ষণ মুচমুচেও থাকবে না। আপনারা যদি ফেসবুক থেকে দেখে থাকেন তাহলে আমাদের পেজটাকে অবশ্যই ফলো করবেন, আর যদি ইউটিউব থেকে দেখে থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। দেখুন বন্ধুরা, সিঙ্গারাটাকে ঠিক এভাবে উল্টে পাল্টে ভালো করে ভেজে নেব। আমাদের সিঙ্গারাগুলো ভাজা হয়ে গেছে। এবার তেল ঝরিয়ে একটা পাত্রে তুলে নেব। বন্ধুরা, যদি এরকম গরম গরম সিঙ্গারা হয় তাহলে বিকালে চায়ের নাস্তাটা জমে যাবে। রেসিপিটা কেমন হলো অবশ্যই কমেন্টে জানাবেন, আর নতুন নতুন রেসিপি পেতে হলে অবশ্যই আমাদের সাথে থাকবেন।